ধানমন্ডিটা এরকম চেঞ্জ হয়ে যায়নি, এটা লেট 80s এর কথা। তো একটা প্রাইভেট জায়গায় বিভিন্ন জায়গায় কথা বলতেন ড. ইউনূস এবং আবেদ সাহেব দুইজনই। তো ওইরকম একটা জায়গায় আসলে দাওয়াত ছিল ছফা ভাইয়ের, আর আমরা কিছু মানুষ ছোট যারা সবার পেছনে ঘুরতাম, উনি মানে জোর করে জেদ করে ওনার সাথে আমরা যাই। তো যখন ওনার, আর উনি তো ড. ইউনূস অসাধারণ স্টোরি টেলার, উনি খুব মজা করে গল্পের মতো করে কথা বলেন। তো গল্প যখন শেষ হয়ে গেছে, মানুষের ঘোর কাটেনি, মানুষ তখনও ঘোরের মধ্যে। তো তার মধ্যে বিভিন্ন মানুষ একটু একটু করে প্রশ্ন করছেন। তো সেই সময় ছফা ভাই জিজ্ঞেস করলো যে, Dr. Yunus, we have heard about all your successes, tell us about your failures, because we gonna learn from your failures. তখন উনি এভাবে তাকায় জাস্ট বললেন, I have none. তো ওটা আমার জন্য খুব ইন্সপায়ারিং ছিল যে আমরা কি সেই জীবন তৈরি করতে পারবো যেখানে কোনো ব্যর্থতা নাই, কিংবা ব্যর্থতা এমন যাকে আমরা সাফল্যের অধিক করে ফেলতে পারি। ঠিক আছে, এখন উনি আরেকটা বড়, ওনার জীবনের হয়তো সবচেয়ে বড় এন্টারপ্রাইজটা হাতে নিচ্ছেন। তো আশা করি, আমরা দোয়া করি যে ওনার এটাতেও ব্যর্থতা হবে না।